14ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসার প্রতীক হিসেবে ভ্যালেন্টাইনসডে উদযাপন করে। এই দিনে মানুষ তাদের ভালোবাসার মানুষদের কাছে নিজেদের অনুভূতি প্রকাশ করে, উপহার দেয় এবং বিশেষ মুহূর্ত ভাগ করে নেয়। কিন্তু আপনি কি জানেন এই দিনটির পেছনে লুকিয়ে আছে এক রহস্যময় ইতিহাস? আজকের ভিডিওতে আমরা জানব ভ্যালেন্টাইনস ডের প্রকৃত উৎস, বিশ্বব্যাপী উদযাপনের বৈচিত্র্য, অজানা মজার তথ্য এবং এই দিন নিয়ে বিতর্কের বিভিন্ন দিক। ভ্যালেন্টাইনস ডের নামের উৎস রোমান ক্যাথলিক চার্চের এক সাধু সেন্টভ্যালেন্টাইন। তৃতীয় শতাব্দীতে রোমের সম্রাট ক্লোডিয়াস ঘোষণা করেছিলেন যে তরুণ পুরুষদের বিবাহ করা নিষিদ্ধ, কারণ তিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা যুদ্ধে আরও দক্ষ হবে। কিন্তু সেন্টভ্যালেন্টাইন গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে করাতে থাকেন। ক্লোডিয়াস এই ঘটনা জানতে পেরে সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করেন এবং মৃত্যুদণ্ড দেন। শোনা যায় মৃত্যুর আগে তিনি জেলারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিলেন এবং মৃত্যুর আগে তাকে একটি চিঠি লিখেছিলেন, যার শেষে লেখা ছিল, তোমার ভ্যালেন্টাইন। এখান থেকেই আজকের দিনে ভালোবাসার চিঠির প্রচলন শুরু হয়। 14ই ফেব্রুয়ারি দিনটি আনুষ্ঠানিকভাবে 1969 সালে ক্যাথলিক চার্চ কর্তৃক স্বীকৃত হয়। তবে মধ্যযুগ থেকেই এই দিনটি ভালোবাসা প্রকাশের একটি প্রতীক হয়ে ওঠে। ইউরোপে শেক্সপিয়ারের মতো লেখকরাও তাদের সাহিত্যকর্মে এই দিনের উল্লেখ করেছেন। জাপানে মেয়েরা ছেলেদের চকলেট দেয় এবং এক মাস পরে 14ই মার্চ হোয়াইট ডেতে ছেলেরা মেয়েদের উপহার দেয়। দক্ষিণ কোরিয়াতে 14ই এপ্রিল ব্ল্যাক ডে নামে একটি দিন পালিত হয়, যেখানে যারা কোনো উপহার পাননি তারা কালো পোশাক পরে কালো নুডলস খান। ফিনল্যান্ড এবং এস্তোনিয়াতে এই দিনটি ফ্রেন্ডশিপ ডে হিসেবে পালিত হয়, যেখানে শুধু প্রেমিক প্রেমিকা নয়, বরং বন্ধুরাও একে অপরকে উপহার দেয়। ডেনমার্কে ছেলেরা মেয়েদের গৌসেব্রেভ নামে ছন্দযুক্ত প্রেমপত্র পাঠায়, যাতে প্রেরকের নাম লুকানো থাকে। যদি মেয়েরা সঠিকভাবে অনুমান করতে পারে কে এটি পাঠিয়েছে, তাহলে তারা ইস্টার উপলক্ষে একটি চকলেট ডিম উপহার পায়। ফিলিপাইনে ভ্যালেন্টাইনসডে একটি গণবিবাহের দিন হিসেবে জনপ্রিয়। বহু দম্পতি এই দিনে একসঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। সৌদি আরবে এবং পাকিস্তানে ভ্যালেন্টাইনসডে উদযাপন নিষিদ্ধ করা হয়েছে। সরকারিভাবে বলা হয় যে এইটি পশ্চিমা সংস্কৃতির প্রভাব এবং ইসলামের সঙ্গে এটি খাপ খায় না।
এখন জানব ভ্যালেন্টাইনস ডের কিছু অজানা মজার তথ্য। 1415 সালে ডিউক অফ অরলিয়ান্স কারাগার থেকে তার স্ত্রীর কাছে প্রথম ভালোবাসার চিঠি লেখেন। এটি এখনও ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত আছে। 1840 সালে এস্তের হাওল্যান্ড প্রথমবারের মতো ভ্যালেন্টাইন্স কার্ড বানিয়ে বাণিজ্যিকভাবে বিক্রি করেন। প্রতি বছর প্রায় 25 কোটি ভালোবাসার কার্ড বিক্রি হয়। প্রায় 100 কোটি গোলাপ বিক্রি হয়। প্রতি বছর প্রায় 58 মিলিয়ন কেজি চকলেট বিক্রি হয়। 2019 সালে ইতালির এক চকলেট কোম্পানি 5000 কেজি ওজনের একটি চকলেট বক্স তৈরি করেছিল। যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় 270 মিলিয়ন ডলার শুধুমাত্র পোষা প্রাণীদের জন্য ভ্যালেন্টাইন্স উপহার কিনতে খরচ হয়। ভ্যালেন্টাইনস ডের সাথে জড়িত মোটাসোটা ডানাওয়ালা কিউপিড রোমান পুরাণ থেকে এসেছে। কিউপিড হলেন প্রেমের দেবতা, যিনি ভেনাসের পুত্র। লাল গোলাপ ভ্যালেন্টাইনস ডের একটি ক্লাসিক উপহার, কারণ এটি প্রেম এবং আবেগের প্রতীক। প্রতি বছর ভ্যালেন্টাইন্স ডেতে প্রায় 250 মিলিয়ন গোলাপ উৎপাদন করা হয়। জাপানে ভ্যালেন্টাইন্স ডেতে মহিলারা পুরুষদের চকলেট উপহার দেন। এক মাস পরে হোয়াইট ডেতে পুরুষরা মহিলাদের উপহার দেন। সবচেয়ে ব্যয়বহুল ভ্যালেন্টাইনসডে উপহারটি ছিল একটি 70 মিলিয়ন ডলারের হীরের নেকলেস, যা রিচার্ড বার্টন এলিজাবেথ টেলরকে উপহার দিয়েছিলেন। এখন আসুন আমরা জেনে নিই ভ্যালেন্টাইন্স ডের ভালো দিকগুলি। মানুষ তাদের অনুভূতি প্রকাশ করতে পারে, যা সম্পর্ককে আরও মজবুত করে। বন্ধু, পরিবার ও সহকর্মীদের মধ্যেও এই দিনটি সম্পর্ককে দৃঢ় করে। এই দিনটিতে ফুল, চকলেট উপহার, রেস্টুরেন্ট, ট্রাভেল ইন্ডাস্ট্রিতেও বিশাল ব্যবসা হয়। অপরদিকে অনেকেই মনে করেন এটি মূলত ব্যবসায়ীদের তৈরি করা একটি উৎসব, যেখানে ভালোবাসার চেয়ে উপহার কেনার উপর জোর দেওয়া হয়। যারা প্রেমে নেই তাদের জন্য এটি অনেক সময় হতাশার কারণ হয়ে দাঁড়ায়। অনেক সংস্কৃতিতে এটি পশ্চিমা প্রভাব হিসেবে দেখা হয় এবং নিষিদ্ধ করা হয়েছে। ভ্যালেন্টাইনসডে ভালোবাসা প্রকাশের একটি উপলক্ষ, যদিও এটি নিয়ে নানা বিতর্ক রয়েছে, তবুও এটি বিশ্বব্যাপী আনন্দের সঙ্গে উদযাপিত হয়। আপনি কি মনে করেন, ভ্যালেন্টাইনসডে কি শুধু বাণিজ্যিক নাকি সত্যিকারের ভালোবাসার প্রতীক? আপনার মতামত জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।